আর শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার প্রথম সোমবারটা করতে পারিনি, কারণ আমি সেরকম উদ্যোগ নিইনি কখনোই। অবশ্যই আগে একবার করেছিলাম আমি শিবরাত্রির পুজো, কিন্তু সেটা ভালোভাবে হয়নি, আমি পরবর্তীতে জানতে পারি। কারণ এই শিব পুজোটা আমার বাড়িতে তেমন কেউ করেনি কখনো, সেভাবে শেখা হয়নি। এবার বৌদি এসে বারবার বলছে পুজো করবে বলে, তো আমিও বৌদির সাথে একটু আগ্রহী হয়ে উঠলাম যে চলো পুজোটা করতেই পারি। সেজন্য একটুখানি সকাল থেকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেলাম, ছাদটা ঘুরতে গেলাম। আর কি অবস্থা সে তো আপনারা দেখতেই পাচ্ছেন।
সকলকে কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ সোমবার, কালকের দিনটে রবিবার থেকে কন্টিনিউ প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে। তো সকালবেলা মানে আমি যখন ঘুম থেকে উঠেছি পাঁচটা নাগাদ, তখনও দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপরে ভাবলাম একটু ছাদটা ঘুরে আসি। আর ছাদে তো দেখতেই পেলেন কি বেহাল অবস্থা হয়েছে ছাদের। আর সেকেন্ডলি হচ্ছে আজকে সোমবার, আমরা একটু আজকে শিবের মাথায় জল ঢালতে যাব। কালকে বৌদি বারবার বলছিল যদি সত্যি চলো আমরা একটু হচ্ছে শিবের মাথায় জল ঢালিয়ে আসি, কালকে সোমবার। আর এখন শ্রাবণ মাস চলছে, যদিও আমি কখনো এই এই জিনিসগুলো এই রিচুয়ালগুলো পালন করিনি, কিন্তু বৌদি এখন বারবার বলছে, তো ভাবছি একবার গিয়ে দেখবো কেমন হয়, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে এতটা বৃষ্টি হয়েছে, ভাবছি যে কি করে যাব, দেখা যাক কী করে যাওয়া যায়, আর আপনাদের সাথে শেয়ার করছি, পাশে থাকবেন। গাছগুলো কত সুন্দর সতেজ হয়ে আছে, কি ভালো লাগছে না দেখতে। বর্ষা হলে গাছগুলো একদম পুরো তরতাজা হয়ে ওঠে, আর যখন রোদ থাকে, এতটা ফাটা রোদ থাকে, গাছগুলো পুরো মরা মরা অবস্থা হয়ে যায়। ড্রাগন গাছ লাগিয়েছিলাম আমি, অনেক ডিমের খোসা ফোসা দিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে কিছু একটা মাটি দিতে হবে এর মধ্যে। এখানে একটা পেয়ারা গাছ লাগিয়েছিল ভাই, পেয়ারা গাছটাতে খুব সুন্দর ফল হয়েছে, দেখুন পুরো গাছ ভর্তি ফলন। বর্ষাতে আর কি সুন্দর একদম লাগছে, পুরো ফ্রেশ লাগছে ফলগুলোকে। ছোট একটা গাছ, এই ছ মাস হয়নি লাগিয়েছে, কত সুন্দর ফল দিয়েছে গাছে দেখুন। কাল বাজারে অনেক আকন্দ ফুল খুঁজেছি জানেন, একটা ফুল পাইনি। আর বাড়িতে দেখি কি সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটেছে, দেখুন কি ভালো লাগছে ফুলটা। যাই হোক, আজকে পুজোয় লেগে যাবে, দুটো তিনটে ফুল ফুটেছে। কালকে যদিও অনেকটা ফুটেছিল, বৌদি নেয়নি, বারবার বলছিল যে পরের দিন নিয়ে যাব, পরের দিন নিয়ে যাব, শিব ঠাকুরের পুজো দিতে নীলকণ্ঠ ফুল দরকার আছে। কিন্তু কি করব বলুন, কতগুলো ফুল ছিল বৃষ্টিতে সব ঝরে গেছে। আজকে শুধুমাত্র এই দুটো ফুলে ফুটেছে, অতিরিক্ত বৃষ্টি হয়েছে তো তাই বেশি কিছু হয়নি। ভালো লাগছে না দেখুন কালারটা, কি সুন্দর একটা ফুল, বেশ সুন্দর দেখতে।
একদিন ধরে এতটা বর্ষা হচ্ছে, অ্যাকচুয়ালি কী বলুন তো, আমি এর আগে কখনো এতটা বৃষ্টি হতে দেখিনি। এই বছর মনে হচ্ছে একটু আগে আগে বর্ষা শুরু হয়ে গেছে, না হলে দেখুন পুরো ছাদ পাত সব জলে ভরে আছে। সকালে ঘুম থেকে উঠে বাইরে এত ঝমঝম আওয়াজ শুনে অবাক। আচ্ছা আচ্ছা চলুন এবার ঘরে যেতে হবে। কেন বলুন তো, একটুখানি কাজ আছে, মা আজকে একটুখানি ব্যস্ত আছে, তো সেই অনুযায়ী আমাকে মনে হয় কাজটা করতে হবে। একটু এর মধ্যে যদি কাজটা ঠিকঠাক হয়ে যায় পুজো দিতে যাওয়ার আগ অবধি, তাহলে একটুখানি পড়াতে যাবো ভাবছি, কারণ টিউশনগুলো ছুটি করে তো লাভ নেই। আরও সোমবার সোমবার দিন একদম শুরু, সপ্তাহের শুরুর দিনটা, সেজন্য ভাবছি একটু ঘরের কাজগুলো করে নিই, কারণ ঘরে ময়লা আবর্জনা কিছু জমা হয়ে আছে যেগুলো পরিষ্কার করেছিলাম কালকে রাতে। তো ভাবলাম যে যদি পুজো দিতে যাওয়ার আগে আগে নির্দিষ্ট একটু টাইম পাই তাহলে আমি এর মধ্যে সব ঘরটা গুছিয়ে তারপর গিয়ে পড়াতে যাব।
আচ্ছা চলুন, আমি স্নান করে নিয়েছি, রেডি হয়ে গেছি। একটা পড়ানো বাকি আছে, পড়ানোটা কমপ্লিট করে আছি। যেহেতু আজকে সোমবার, সকালবেলা পড়ানোটা ছুটি করতে পারি না, যেহেতু আমরা সাড়ে নটা দশটার দিকে যাবো, তো এই ফাঁকে এক ঘন্টা পড়িয়ে আসলে বেটার হয়। তো চলুন পড়ানোটা করে আসি, তারপরে রেডি হয়ে আমরা মন্দিরে যাব।
আজকে আর বেশিক্ষণ পড়ালাম না, একটু তাড়াতাড়ি চলে আসলাম, কারণ বৌদি আমাকে একটু দায়িত্ব দিয়েছিলেন বেলপাতা দুব্বো এসব তোলার জন্য। কিন্তু কী আর করুন করবো বলুন, আমাদের বাড়ির পাশে একটা বাগান আছে, সেখানে খুব সুন্দর একটা বেলগাছ উঠেছে। ওই গাছটা থেকেই আমরা কিছু বেলপাতা পাড়তে পারি। কি ভালো হয়েছে গাছের পাতাগুলো, দেখেও খুব ভালো লাগলো, পুরো সতেজ, পুরো বৃষ্টিতে। আচ্ছা চলুন, দুব্বোটা এখানটায় পাইনি, একটু অন্য জায়গায় যেতে হবে।
এই পাশ ওই পাশ সব পাশ খোঁজা হয়ে গেলো, এখনও পর্যন্ত ধুব্বো পাচ্ছি না। আরেক জায়গায় যাচ্ছি, দেখি ওখানে পাই কিনা, কারণ চারিদিকে এতটা জল হয়ে গেছে যে ধুব্বা পাওয়াটা খুব মুশকিল হয়ে গেছে। এই জন্য আমি ধুব্বা খুঁজেই যাচ্ছি, এখনও তার সন্ধান পাচ্ছি না। অবশ্যই পেয়ে যাবো খুব তাড়াতাড়ি। ও মাই গড, এখানে পুরো জলে ভরে গেছে চারিদিকটা, কত জল। আ দুব্বো পেয়ে গেছি অলরেডি আমি এখানটায়। Okay, I can take from here.
দুব্বোটা পেয়ে গেছি, একটা কাজ সম্পূর্ণ হলো। এবার রেডি করার পালা। বৌদি রেডি হয়ে গেছে, আমি এখনও রেডি হতে পারিনি। তাই বলছে ছোটদি কখন রেডি হবি, এত টাইম হয়ে গেছে, এই প্রথমবার পুজো দিতে যাবো। আর আমি ইউটিউব দেখে নিয়েছি কী কী লাগবে পুজোতে, কী কী নিতে হবে। তো আমি বসে বসে আগে সেগুলো জোগাড় করছিলাম, যদিও বৌদি আগে থেকে দিয়েছে, তো আমাদের এগুলো রেডি করতে হয়েছে। পেরিয়ে পড়েছি এখানটা একটা বাড়িতে, কি সুন্দর একটা শিবলিঙ্গ জানেন। আবার বৌদিকে আবার বললাম যে চল আমরা এই বাড়িতে গিয়ে পুজোটা দিয়ে আসি। পরে বৌদি বললো এখানটা তো ঠাকুরমশাই নেই, তাহলে অন্য জায়গায় যেতে হবে, এবার একটু গাড়ি নিতে হবে, বুঝলেন তো। কেননা তো যেখানে যাচ্ছি ওইখানটা একটা খুব জাগ্রত মন্দির, অনেক বড় মন্দির, এই প্রথমবার যাচ্ছি তো বেশ ভালো লাগছে।
রে পুজোতে যাচ্ছিস?
আচ্ছা, চলে আসলাম আমরা ফাইনালি মন্দিরে, কিন্তু মন্দিরের মেন সামনে দিয়ে যেতে যাচ্ছিলাম, বৌদি ওখানটায় আটকে পড়লো, কারণ সামনে এত কাদা হয়েছে। বললাম না এত বর্ষা চলছে, পুরো সব কাদা হয়ে আছে। এবার বৌদি একটু আলতা পালতা পরে এসেছে, তারপর ভাবলো বেচারি নামবে, কিন্তু কোনো মতে আর নামতে পারলো না। যাই হোক, সামনে দিয়ে এবার যেতে হবে মন্দিরটা দর্শন করার জন্য। প্রথমে আমি এই, এই মন্দিরেই প্রথম আসলাম, বৌদিও প্রথম আসলো। কিন্তু দেখি এখানে একটা কি সুন্দর কালী ঠাকুর, জানেন কি সুন্দর লাগছে মায়ের মুখটা। আর সাথেও দেখলাম ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে, মানে কোনো ব্যাপার নেই যে ঠাকুরমশাইকে ডাকতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আমরা ওখানে গিয়ে ঠাকুরমশাইকে পেয়ে গেছি। আচ্ছা চলুন এবার পুজোটা দিতে হবে, কারণ এই প্রথমবার এসেছি তো অনেক নিয়মকানুনের ব্যাপার আছে। চলুন দেখে আসি একটু।
কি সুন্দর লাগছে রে ব্যাকগ্রাউন্ডটা, খুব সুন্দর।
ওম সূর্য দেব সর্বাত্মা নম শিবায় নমঃ। এগুলো বেলপাতা, এগুলো বেলপাতা, বেলপাতা হয়েছে। বলো নম সুবাসু ওম সূর্য দেব সর্বত্রালং সূর্যেশ্বরায় নমঃ। নম বিল্লপত্রায় নমঃ। মালা আছে, মালা নম মালং চতুর্ভুজং দশদীপ পঞ্চদেব সর্বত্রালং সূর্যেশ্বরায় নমঃ। নম মাল্লায় নমঃ। ফুল বেলপাতা যা আছে সব নাও।
ও, আপনাদেরকে তো বলা হয়নি, জানেন তো এখানে এই গাছটার পাশে অনেক বড় একটা বটগাছ আছে, তার ঢালপালা আর নিচে এরকম ঝুপড়ি মতো করে পড়ে থাকা জিনিসটা কেমন একটা অদ্ভুত লাগছে না? আমারও ঠিক ততটাই লেগেছে। আমি পুরো প্রাণ ভরে দেখছিলাম গাছটাকে। পুজো হয়ে গেছে, বাড়ি যাওয়ার পালা, গাছটাকেও দেখে নিলাম। চলুন বাড়ি এসে তো দাদাদের দেখে আমি অবাক হয়ে গেছি, ভোগের আয়োজন হয়েছে। আচ্ছা চলুন ভোগটা এবার ভোজন।
খেতে বসে গেছিস নাকি রে?
হ্যাঁ, ভালো ভালো করে খাইতে হবে, ভালো করে।
এখন থেকে খিদে পেয়ে গেছে।
হ্যাঁ।
বাহ।
হ্যাঁ এই তো, এ হচ্ছে সুদীপ্ত, আমার দাদার বন্ধু। ওরা সবাই ইসকন ভক্ত আর এত সুন্দর রান্না করে, ওদের দেখলে আমি এক্সাইটেড হয়ে যাই, কিরে আজ মনে হয় ভালো কিছু খেতে পারবো। অ্যাকচুয়ালি আমি সবসময় ভাবি যে আমি মাছ মাংস ছাড়া থাকতে পারি না, কিন্তু একমাত্র ওরা আসলে আমার মাছ মাংসের প্রতি মনে পড়ে না। এত সুন্দর রান্না করে ছেলেটা বলার বাইরে, ওর রান্নার কোনো তুলনা হয় না। সামটাইমস বিরিয়ানি করে, বিভিন্ন রকমের আইটেম, ফ্রাইড রাইস, মানে যা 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 ভালো লাগে সব করে। খুব ভালো লাগে ওর রান্না খেতে। আর আমি এইটাই ভাবি, আগে আমি খুব ভাবতাম যে ইসকনরা কেন মাছ মাংস খেতে পারে না, ওদের ইচ্ছে হয় না, এরকম একটা ব্যাপার জাগতো। কিন্তু এদের দেখে না আমার আর সেটা মনে হয় না, কারণ যখন ওরা আসে বাড়িতে এত সুন্দর আইটেম করে, আমিও তখন আর মাছ মাংসের কথা মনে থাকে না, আমিও তখন এই প্রসাদ ভুজিদের মতো প্রসাদই হয়ে যাই। আমার খুব ভালো লাগে জানেন তো। আচ্ছা কার কার ভালো লাগে বলবেন তো একটুখানি এরকম প্রসাদ খেতে, আর পোলাওটা কেমন হয়েছে একটু সেটাও জানাবেন।
महाप्रसादे गोविन्दे नमः ब्रह्मणि वैष्णवे सर्वपुण्यपदं राजन् विश्वात्मैव जायते।
কি তুমি আবার টিভি ও।
সকলকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। কেমন লাগছে আজকে ভিডিওটা সেটা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর সবসময় একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আরও ভালো লাগবে। আর আপনাদের এই লাইক কমেন্ট শেয়ারে আমি ইন্সপায়ার্ড হয়ে আরও কিছু বানাতে পারবো। তো আজকে এই অবধি থাকুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।